Rocky Rabbit কি আপনার এরকম আসতেছে? তাহলে Rocky Rabbit থেকে কি আপনি কোনো পেমেন্ট পাবেন না? এটা আপনি কিভাবে ঠিক করতে পারবেন সেটা সবকিছুই আজকের ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। অনেকের Rocky Rabbit অ্যাকাউন্টের মধ্যে ঠিক এরকম একটা সংকেত কিন্তু চলে আসছে। তো এই সংকেতটার মানে কি এবং আপনার অ্যাকাউন্ট আপনি চেক করে দেখেন যে আপনার অ্যাকাউন্টে এরকম কোনো সংকেত আসছে কিনা। যদি এসে থাকে তাহলে এই সংকেতটার মাধ্যমে তারা কি বলতে চাইছে, আমরা কি এটা থেকে পেমেন্ট পাবো না, আমরা কি not eligible হয়ে গেছি, সেটা কিন্তু সবকিছু আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। এবং আপনি চাইলে কিন্তু এই সংকেতটাকে আপনি উঠিয়ে দিতে পারবেন, মানে আপনি চাইলে কিন্তু আপনার এই সংকেতটা এখানে থাকবে না, একদম ঠিক করে ফেলতে পারবেন আপনার অ্যাকাউন্টটা। সেটাও কিন্তু আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে সবকিছুই ক্লিয়ার করে দিব। প্রথমে হচ্ছে দেখেন আমার অ্যাকাউন্টে চলে আসছে, আমার অ্যাকাউন্টে কিন্তু এরকম কোনো সংকেত আসে নাই। ওকে, আমার অ্যাকাউন্টটা কিন্তু একদম ফ্রেশ আছে, আমি কিন্তু এখনো পর্যন্ত এলিজিবল আছি। তো যাদের আছে তারা কি করবেন এবং এইটা কেন আসছে আমি আপনাদেরকে ফার্স্টে সেটা বলবো। তারপর হচ্ছে এখানে দেখেন অনেকগুলো আপডেট আসছে, সেই আপডেটগুলো কিন্তু আমি আপনাদেরকে দিব। আপনারা প্রত্যেকে জানেন Rocky Rabbit এই টোকেনটা কিন্তু 23শে সেপ্টেম্বরে আপনার এই সাইটটা এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে। তো আমরা কিন্তু 23শে সেপ্টেম্বরে তাদের এই টোকেনগুলো সেল করতে পারবো এবং তাদের টোকেনের নাম হচ্ছে এই যে RBTC token. ওকে, এই টোকেনটা কিন্তু আমাদের কনভার্ট করে দেওয়া হবে এবং এটা কিন্তু 23শে সেপ্টেম্বরের আগেই আমাদেরকে দেওয়া হবে। ওকে, এইটারও কিন্তু একটা আপডেট আছে, আমাদেরকে কিভাবে হচ্ছে এই RBTC টোকেনে কনভার্ট করে দিবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। ভিডিওতে এখনো যারা লাইক করেন নাই অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই সংকেতটার মানে কি, এই সংকেতটা আসলে কি আপনি not eligible কিনা সেটা হচ্ছে আমি আপনাদেরকে ফার্স্টে ক্লিয়ার করবো। ওকে, তো আপনি যদি ফার্স্টে এইখানে যেই সংকেতটা আসছে আপনি যদি এইটার পর একটা ক্লিক করেন তাহলে কিন্তু এটার রহস্য আপনি দেখতে পারবেন। এটার পর যদি আপনি ক্লিক করেন ঠিক এরকম একটা মেসেজ কিন্তু আপনার সামনে চলে আসবে। ওকে, এটা হচ্ছে অনেকের অ্যাকাউন্টে আসছে এবং এইটা অনেকে এরকম প্রবলেমে পড়ছেন, আমাকে ভিডিও দিতে বলছিলেন, যার কারণে হচ্ছে আমি দেখলাম এটা প্রায় সবারই সমস্যা, যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে এটা নিয়ে ভিডিও দিতেছি। ওকে, আপনি যদি এই ইম্পর্টেন্ট নোটিশটা একটু পড়েন তাহলে কিন্তু আপনি এইটার বিষয় বুঝতে পারবেন। ওকে, তো আমি আপনাদেরকে এই পুরো বিষয়টা আগে আমি পড়ে দেখাবো, দেন তারপর হচ্ছে এটা কি বলতেছে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এখানে দেখেন তারা কি বলছে ইম্পর্টেন্ট নোটিশ, আমি আপনাদেরকে একটু পড়ে দেখাচ্ছি এখানে, তাহলে আপনারা বুঝতে পারবেন। You have earn a total of 33.2 million rabbit point for the upcoming airdrop. Okay, তারা এখানে দেখেন যেটা বলতেছে আপনার আসন্ন এয়ারড্রপের জন্য 33.2 মিলিয়ন র্যাবিট পয়েন্ট অর্জন করছেন। ওকে, মানে এটা হচ্ছে আমাদের যেই এয়ারড্রপটা দিবে, আমি এর আগে একটা ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলছিলাম আমাদেরকে কিন্তু এয়ারড্রপ দেওয়া হবে আপনার টোটাল আর্নের উপর। এখানে কোনার দিকে যে আপনার টোটাল আর্ন যেটা আছে না, ওইটার উপর কিন্তু আমাদেরকে এয়ারড্রপ দেওয়া হবে, তারা কিন্তু সেটাও এখানে বলতেছে। এরপর দেখেন এখানে তারা কি বলতেছে, প্লিজ নোট, দয়া করে মনে রাখবেন, if you do not complete the eligibility task this point will not be converted into RBTC and will be burned. Okay, তারা বলতেছে দেখেন আপনি দয়া করে মনে রাখবেন আপনি যদি এলিজিবিলিটি টাস্কগুলো কমপ্লিট না করেন তাহলে হচ্ছে আপনাকে এই যে RBTC এই এয়ারড্রপে হচ্ছে কনভার্ট করতে দিবে না, মানে আপনার যে পয়েন্টগুলো এখন আছে আপনার টোটাল আর্নের মধ্যে সেটা হচ্ছে আপনাকে এই যে RBTC এই টোকেনের সাথে কনভার্ট করতে দিবে না এবং আপনার যে পয়েন্টগুলো আছে সেটাকে তারা কেটে নিবে। তারা কিন্তু এইটাই কিন্তু এখানে বলতে চাইছে। এবং এইটার জন্য আপনি যদি এইখানে টাস্ক যে তিনটা টাস্ক আছে, এই তিনটা টাস্ক যদি আপনি কমপ্লিট না করে থাকেন তাহলে কিন্তু আপনার এই অপশনটা কিন্তু চলে আসছে বা এই চিহ্নটা কিন্তু চলে আসছে, বুঝতে পারছেন? তো এখনও কিন্তু দেখেন আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, এই টাস্কটা কমপ্লিট করার কিন্তু এখনো পর্যন্ত আপনার 2 দিন বাকি আছে, মানে 20 তারিখ পর্যন্ত আপনি এই টাস্কটা কমপ্লিট করতে পারবেন, বুঝতে পারছেন? তো দেখ আপনি যদি আর কারা কারা এই টাস্কটা কমপ্লিট করবেন আমি আপনাদেরকে আবারও বলবো, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে যে এয়ারড্রপের মধ্যে আসার পর আপনি যে এখানে যে তিনটা টাস্ক আছে এয়ারড্রপের মধ্যে, এই তিনটা টাস্ক যদি আপনি কমপ্লিট না করে থাকেন তাহলেই কিন্তু আপনার ওই চিহ্নটা আসতেছে। আপনি যদি এখন ওই তিনটা টাস্ক কমপ্লিট করেন ঠিক আমার মতো, তাহলে কিন্তু আপনার ওই চিহ্নটা কিন্তু উঠে যাবে। ওকে, এবং আপনাকে কিন্তু এখানে এলিজিবল শো করাবে। দেখেন আমার যদি এখানে নিচের দিকে আসি, এখানে আসলে কিন্তু আমার এখানে এলিজিবল শো করতেছে। তো অনেকেই বলতেছেন ভাই আমাদের এই চিহ্নটা কেন আসতেছে? তো এটা কিন্তু আপনার ওই যে তিনটা টাস্ক কমপ্লিট করেন নাই তার জন্য কিন্তু আগে থেকে আপনাকে একটা সতর্ক বার্তা তারা দিতেছে। তবে দেখেন এই টাস্কটা কারা কমপ্লিট করবেন আমি আপনাদেরকে আবারও বলতেছি, যদিও এর আগের ভিডিওগুলোতে আমি বলছি যাদের টোকেন একটু বেশি পরিমাণ আছে তারা অবশ্যই টাস্কটা কমপ্লিট করে নেবেন। আর যাদের টোকেন খুবই কম আছে, অল্প পরিমাণে টোকেন আছে, লাইক 50 মিলিয়নের কম আপনার টোকেন আছে, তাহলে এই টাস্কটা না করাটাই বেটার। কারণ এই টাস্কটা কমপ্লিট করতে কিন্তু আপনার এখানে প্রায় $3 মতো টোন ফি কিন্তু প্রয়োজন পড়বে, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে যদি আপনার টোকেন কম থাকে তাহলে কিন্তু আপনার এই মানে $3 না উঠতেও পারে, মানে যখন লিস্টিং করবে আমাদের এয়ারড্রপ দিবে তখন কিন্তু আপনার $3 না উঠতেও পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে একটু লসে পড়বেন। যদিও তারা বলতেছে, দেখেন এর আগের একটা আপডেটে তারা কিন্তু এখানে বলছে, আর এর আগে কিন্তু তারা আগে একটা আপডেটে বলছে, দেখেন আপনি যদি এখনও জয়েন করেন, মানে আপনি যদি নতুন আজকে অথবা একদিন আগে জয়েন করেন, তবুও কিন্তু আপনি এখানে প্রায় 1 টোন সমান সমান RBTC এখানে টোকেন পাবেন। তারা যদিও এটা বলতেছে, তারপরে আমি আপনাদেরকে এই রিস্কটা নিতে বলবো না। যাদের হচ্ছে কম টোকেন আছে, 50 মিলিয়নের কম টোকেন থাকলে আপনার এই টাস্কটা আপাতত করার দরকার নাই। যদি আপনার কাছে অনেক টোন থাকে তাহলে চাইলে আপনি করতে পারেন। বাট আর একটা বিষয়, অনেকে বলছেন ভাই আমরা টোন কয়েনটা কোথা থেকে পাবো? আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা টোন কয়েনটা কোথা থেকে পাবেন। ওকে, টোন কয়েনটা আপনারা সরাসরি বিটগেট এক্সচেঞ্জের মধ্যে থেকে নিতে পারেন। আপনি যদি বাইন্যান্স থেকে নিতে চান তাহলে কি হবে, বাইন্যান্সে কিন্তু মিনিমাম উইথড্র অ্যামাউন্টও বেশি এবং উইথড্র ফিও কিন্তু অনেক বেশি কাটে বাইন্যান্স থেকে। কিন্তু আপনি যদি বিটগেট এক্সচেঞ্জের মধ্যে থেকে উইথড্র করেন, একদম মিনিমাম উইথড্র অ্যামাউন্টও কম এবং এখানে উইথড্র ফিও কিন্তু কম। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে যদি আমি উইথড্রোর মধ্যে আসি, উইথড্রোর মধ্যে আসার পর এখানে যদি আমি এখানে টোন লিখে সার্চ করি, তারপর হচ্ছে দেখতে পাবেন এখানে অন সাইন আছে। আমি যদি এখানে আসি, আসার পর এখানে মিনিমাম উইথড্র অ্যামাউন্ট কত সেটা একটু দেখাচ্ছি। এখানে মিনিমাম উইথড্র দেখতে পাচ্ছেন 0.0201 টোন, যেটার ভ্যালু বাই বেশি একটা না, 4-5 সেন্টের মতন আর কি। তো মিনিমাম উইথড্র 4% এবং উইথড্র ফি কিন্তু মাত্র 5 সেন্টের মতো উইথড্র ফি কাটে, বুঝতে পারছেন, একদমই কম। এখানে হচ্ছে আপনার 5 সেন্টের মতো উইথড্র ফি কাটে আর মিনিমাম উইথড্র দেখতেই পারতেছেন। তো আপনারা চাইলে কিন্তু এইখানে একটা কেওয়াইসি করে দেন এখান থেকে সরাসরি আপনারা টোন নিতে পারবেন। ফার্স্ট অফ অল বিটগেট এক্সচেঞ্জের মধ্যে আপনার ইউএসডিটি অথবা অন্য কিছু আপনি $10 প্লাস মানে $5 মতো আপনি জাস্ট এখানে ডিপোজিট করে নেবেন। করার পর হচ্ছে ট্রেডে আসার পর আপনি এখান থেকে টোনটা লিখে সার্চ করে জাস্ট টোনটা আপনি এখানে বাইতে ক্লিক করে বাই করে নেবেন। ওকে, তাহলে কিন্তু আপনার টোনটা বাই হয়ে যাবে। দেন ওইটা আপনি সরাসরি উইথড্র করে আপনার ওই যে ওয়ালেটটা নিয়েছেন কানেক্ট করেছেন ওই ওয়ালেটটা সরাসরি আপনি নিয়ে ওইখানে সেল করতে পারবেন।
আর একটা বিষয় বলতেছিলেন অনেকে ভাই যে আমাদের এখান থেকে যে ফিটা নিতেছে এটা কি আসলে স্ক্যাম করবে? দেখেন তাদের কিন্তু লিস্টিং ডেট কনফার্ম হয়ে গেছে এবং তাদের যে এই যে চারটা এক্সচেঞ্জে কিন্তু আপনার পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। তো এখন তো ভাই আর এরকম আপনার স্ক্যাম করার সুযোগ নাই, তাই না? আর তারা যদি স্ক্যামই করতো তাহলে $3 শুধুমাত্র ফি নিত না, অবশ্যই এর থেকে বেশি নিত। তারা যদিও বলছে আমরা উইথড্র করতে গেলে কোনো রকম ফির প্রয়োজন পড়বে না, তারা উইথড্র ফিটা আগে থেকেই সংগ্রহ করতেছে। আর একটা বিষয় দেখেন, আমি আপনাদের একটু দেখাই, তাদের টোকেনটা কিন্তু ফ্রি মার্কেটের লিস্টিং আছে। তো এইটা আবার অনেকে বলতেছেন ভাই এই যে টোকেনের প্রাইসটা কিন্তু একদমই কম, তো তাহলে কি আমাদেরকে এখান থেকে প্রফিট তো আমরা তাহলে পাবো না, অনেকে সেটা বলতেছেন। তো দেখেন এইখানে যে প্রাইসটা না, এই প্রাইসটা কিন্তু আপনার ডিপেন্ড করে তাদের টোটাল সাপ্লাইয়ের উপর। তাদের টোটাল সাপ্লাইটা কিন্তু আপনি এইখান থেকে দেখতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এখানে যে কয়েন ওভারভিউ আছে না, এখানে যদি আমি আসি, আসার পর তাদের এখানে টোকেনটা কিন্তু আপনি এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভাই তাদের টোকেন সাপ্লাইটা আপনি জাস্ট এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তাদের টোকেনের টোটাল সাপ্লাই হচ্ছে 21 ট্রিলিয়ন টোকেন, বুঝতে পারছেন? তাদের টোটাল সাপ্লাইটা যদি আপনি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন তাদের টোকেনের প্রাইস এত কম কেন। ওকে, এবার এখানে কিন্তু আপনার টোটাল সাপ্লাইয়ের উপর নির্ভর করবে আপনার এখানে প্রাইস, এটাই স্বাভাবিক। এবার দেখেন কনভার্টের বিষয় আসা যাক। তো আমাদের এখান থেকে যেটা আর্নিং করতেছি এটা কিন্তু আমাদের কনভার্ট করতে পারে 1:1 রেশিওতে। মানে কি, মানে আমাদের এখানে যত এখন পয়েন্ট আছে বা আমাদের এই যে যেটা আছে এখানে, এইটা যত থাকবে আপনাকে ততটা হচ্ছে RBTC token দেওয়া হবে, বুঝতে পারছেন? ঠিক এরকমটাই হবে, কারণ তাদের টোকেন সাপ্লাই কিন্তু আপনার অনেক বেশি, সেক্ষেত্রে আপনার কনভার্টটা এইভাবেই করতে পারে, বুঝতে পারছেন? এর থেকে বেশি একটা কিছু করবে না। সেক্ষেত্রে টোকেনের সাপ্লাই যেহেতু বেশি, আর আমাদের এখানে টোকেন যদি বেশি দেয় তাহলে কিন্তু আমাদের এখানে কোনো লস হবে না, প্রাইস যতই হচ্ছে কম থাকুক। আর Rocky Rabbit এর প্রতিদিনের যে কম্বোগুলো না, সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন দিয়ে দেওয়া হয়। দেখেন যদি আপনি আর্নের মধ্যে আসেন, আর্নের মধ্যে আসার পর এখানে কিছু কম্বো আছে, দেখেন এই যে এই তিনটা, এখানে প্রথমে এটা হচ্ছে 2.5 মিলিয়ন পাবেন প্রতিদিন, তারপর এটা হচ্ছে 2 মিলিয়ন, এটা হচ্ছে 1 মিলিয়ন। এইগুলো কিন্তু প্রতিদিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেওয়া হয়। কিভাবে কমপ্লিট করতে হয় সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন এই কম্বোগুলো দিয়ে দিই। আপনি যদি এগুলো মিস করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন থাকবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন তাহলে কিন্তু এখান থেকে আপনি অনেক বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন। দেখেন এইখানে আমরা হচ্ছে এই যে বাইন্যান্সের অফার শেয়ার করছি, দেখেন এইখান থেকে একদম ইনস্ট্যান্ট পেমেন্ট পাইছে। যারা যারা জয়েন করছে প্রত্যেকে কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট পাইছে, এবং এটা কিন্তু ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে আপনি যদি জয়েন না থাকেন তাহলে করতে পারবেন না, খুবই লিমিটেড অফার কিন্তু এগুলো। দেখেন এক একটা ইউজার কি পরিমাণ করে ইনকাম করছে, বুঝতে পারছেন? সরাসরি বাইন্যান্সের মধ্যে। শুধু এটা না, দেখেন এখানে অনেক পরিমাণ এরকম অফার শেয়ার করা হয়। দেখেন এই যে এই একটা অফার শেয়ার করছিলাম, দেখেন $35 $28 করে 3-4টা অ্যাকাউন্টে কিন্তু এভাবে কোপ দিছে। তো এইসব অফারকে প্রতিদিন কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, বুঝতে পারছেন? তাছাড়া দেখেন এখানে কিন্তু একটা বাইন্যান্সের একটা নিজস্ব অফার আছে, যেটা হচ্ছে আপনি টেলিগ্রামের মধ্যে থেকে ইনকাম করতে পারবেন, টেলিগ্রামের বট, বাট এটা কিন্তু বাইন্যান্সের নিজস্ব একটা অফার, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু তারা করে দিছে এখান থেকে। তো এই অফারটা যদি আপনি জয়েন করতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে দেখতে পাবেন পিন পোস্ট আছে, জাস্ট আপনি এই পিন পোস্টের মধ্যে এখানে ক্লিক করলে দেখতে পাবেন এই অফারে চলে আসবে। এখানে কিভাবে জয়েন করতে হয় ভয়েসে বলে দেওয়া আছে, আপনি জাস্ট ভয়েসটা শুনে এখানে জয়েন করবেন। এবং এটা কিন্তু মানে বাইন্যান্সের অফিসিয়াল অফার, এবং আপনি যদি এটা মিস করেন অনেক বড় সড়ো একটা ইনকাম আপনি মিস করবেন। যেহেতু বাইন্যান্সের অফিসিয়াল অফার, তাদের কিন্তু টোকেনটা অবশ্যই বাইন্যান্সে লিস্টিং হবে।